আমার নবী যাই করতেন তাই হাদিস হয়ে যেত। তো এই কারণে সাহাবায়ে কেরাম চোখের কোণা দিয়ে তাকায় দেখতেছেন নামাজের ভিতরে নবীজি হাতের বাঁধনটা ছেড়া একটু সামনে আগায় গেলেন, কি যেন ধরতে গেলেন কিন্তু ধরতে পারলেন না, আবারও পিছনে চলে আসলেন। আল্লাহু আকবার, আবারও হাত বাঁধলেন, নামাজ শেষ করলেন, সালাম ফিরাইলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে নামাজের মধ্যে এক অপ্রত্যাশিত ঘটনা আপনার সাথে ঘটতে দেখলাম যা আর কখনো দেখি নাই। কয় কি দেখলা? আমরা নামাজের ভিতরে দেখলাম আপনি নামাজের ভিতরে হাতের বাঁধনটা ছেড়া একটু সামনে আগায় গেলেন, কি যেন ধরতে গেলেন কিন্তু ধরতে পারলেন না, আবারও পিছনে চলে আসলেন, কাহিনী তো বুঝলাম না। এবার নবীজি বলেন, ও আচ্ছা তোমরা দেখে ফেলছো? কয় হ্যাঁ আমরা দেখে ফেলেছি। কয় তাহলে শোনো, আজকে এক আশ্চর্য কাণ্ড কারবার আল্লাহ আমার সাথে ঘটাইয়া দিছে। কয় কি আশ্চর্য কাণ্ড কারবার? বলে আমি যখন নামাজ পড়াইতেছিলাম আমি তখন দেখতে পাইলাম হযরতে জিবরাইল আল্লাহ পাকের আদেশে পুরা জান্নাতটা হাতের মধ্যে নিয়া আমার নামাজের সামনে আইনা রাইখা দিছে। হযরতে জিবরাইল পুরা জান্নাতটা হাতের মধ্যে নিয়া আমার নামাজের সামনে আইনা রাইখা দিছে। আমি নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া জান্নাতের নাজ নিয়ামতগুলা দেখতেছিলাম। এর মধ্যে আমি দেখতে পাইলাম, ওহো কেমন নবীন নবী আল্লাহ আমাদেরকে দান করছেন। অন্যান্য নবীরা আল্লাহরে বলে, আল্লাহ জান্নাতটা ইন্তেকালের পরে তো দেখবই, ইন্তেকালের আগে একটু জান্নাত দেখতে চাই। আল্লাহ বলেন, তারা এখনো দেখার সুযোগ আমি মাওলা দেই নাই, এখনো তোমাদের ওই চোখ আমি মাওলা দেই নাই, তোমরা দেখতে পারবা না। এদিকে অন্যান্য নবীদেরকে আল্লাহ ফিরাইয়া দেয়, আর আমাদের নবীজি দোয়া করেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়া জান্নাতাল ফিরদাউস। ফাঁকে একটা কথা বইলা রাখি, যদি কোনো ব্যক্তি সকাল বিকাল মাত্র তিনবার বলে আল্লাহ তো আল্লাহ জান্নাত চাই, বলেন আল্লাহ জান্নাত চাই, আল্লাহ জান্নাত চাই, আল্লাহ জান্নাত চাই, আরবিতে যদি বলতে পারেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, কয় সেকেন্ড গেল? তিন থেকে পাঁচ সেকেন্ড গেছে। এই পাঁচ সেকেন্ডটা একটু যদি কষ্ট করতে পারেন, হাদিসের মধ্যে পাওয়া যায় তিনবার যদি জান্নাত চায় পুরা জান্নাতটা আল্লাহর কাছে দোয়া করে, ও মওলা করিম রে, তোমার ওই বান্দাটা আমাকে চায়, আও তোমার ওই বান্দাকে আমার জন্য কবুল করে নাও। আর যদি তিনবার বলে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই, আপনি যদি আরবিতে বলতে পারেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার অথবা আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আপনি যদি আরবিতে বলতে পারেন ভালো, আর না হইলে বাংলায় যদি বলতে পারেন আল্লাহ জাহান্নাম থেকে, বলেন তিনবার জাহান্নাম থেকে মুক্তি চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, এই চার সেকেন্ড পাঁচ সেকেন্ডে আপনি জাহান্নামকে দিয়ে কথা বলাইতে পারবেন। পাঁচ সেকেন্ডে বলার সাথে সাথে পুরো জাহান্নামটা কথা বইলা আল্লাহর কাছে বলতে থাকে, ফরিয়াদ করতে থাকে, ও মওলা কারীম রে, তোমার অমুক বান্দা আমার থেকে বাঁচতে চায়, তুমি ওই বান্দাকে আমার থেকে বাঁচাইয়া দিও। মেরে মোহতারাম ভাই, এই ছোট্ট একটা আমল আমরা করব কারা কারা প্রতিদিন আল্লাহু আকবার বলে দুইটা হাত আল্লাহকে দেখাই, রাজি আছেন ইনশাআল্লাহ? হাত নামান। আল্লাহ যেন আমাদেরকে মনে রাখান, আল্লাহ যেন আমাদেরকে মনে রাখান। কারণ ওয়াজে বই এত কত ওয়াদাই দেই, বাইক গেলে শেষ, যেই লাউ সেই কদু। আল্লাহ যেন আমাদেরকে মনে রাখান। একটা টাইম বানায় নিবেন যে কমপক্ষে আমি তিনবার আল্লাহর কাছে জান্নাত চাইবো, জাহান্নাম থেকে মুক্তি চাইবো। ও মেরে মোহতারাম ভাইও, তো নবীজি বলেন, অন্যান্য নবীরা বলেন, আল্লাহ ইন্তেকালের পরে তো জান্নাত দেখবই, ইন্তেকালের আগে একটু জান্নাত দেখতে চাই। আল্লাহ ফিরায় দেয়, কিন্তু আমাদের নবীজি জান্নাত দেখতে চায়। আল্লাহ বলে, ও জিব্রাইল রে, আমার রাসূল জান্নাত দেখতে চাইছে। তো জিব্রাইল এমন একটা ভাব ধরে, আল্লাহ নবীকে জান্নাতে নিয়ে আসবো। আল্লাহ বলে, না না না, নবীর জান্নাতে নিয়ে আসবি না, এটা পরের ব্যাপার। আমার রাসূল জান্নাত দেখতে চাইছে, আমার রাসূলের আজমত এত বাড়াইছি, এত বাড়াইছি, এত বাড়াইছি, আমার রাসূল যেখানে থাকবে পুরা জান্নাতটা তোর হাতের মধ্যে নিয়ে আমার রাসূলের সামনে নাই, সামনে হাজির হয়ে যাবি। এবার নবীজি নামাজে দাঁড়িয়ে থাকে, হযরত জিবরাইল পুরা জান্নাতটাকে উঁচা কইরা হাতের মধ্যে নিয়া নবীজির নামাজের সামনে আইনা রাইখা দেয়। নবীজি বলেন, আমি নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া জান্নাতের নাজ নেয়ামতগুলা দেখতেছিলাম, এর মধ্যে আমি দেখতে পাইলাম জান্নাতের ফল আনা হয়, জান্নাতের বেদানা আনা হয়, জান্নাতের আনার আনা হয়, জান্নাতের আঙ্গুর ফল আনা হয়, কয়েক ধরনের ফল আনা হয়। এর মধ্যে একটা ফল জান্নাতি আঙ্গুর ফল। কি ফল বলেন না? জান্নাতি আঙ্গুর ফল। আঙ্গুর ফলের একটা থোড়া আমার সামনে আনা হয়। আপনারা থোড়া বলেন না, ছোড়া বলেন না, ঝুপ্পা বলেন, আপনারাই জানেন, বুঝা নিয়েন। তো আঙ্গুর ফলের একটা থোড়া আমার সামনে আনা হয়। আমি নবী জান্নাতের আঙ্গুর ফল বলে কথা, আমি আর নিজেকে সামলাইতে পারলাম না। ও যুবকরা, শুক্রবারে তো জিলাপির লোভে সামলাইতে পারো না, জুতা পর্যন্ত হারায় যায়, ওই জিলাপি ধরতে যায় জুতা পর্যন্ত ছিঁড়ে যায়। নবীজির সামনে জান্নাতি আঙ্গুর ফল আসছে, তা নবীজি নিজেকে সামলাইতে পারে না। নবীজি বলেন, আমি নামাজের ভিতরে জান্নাতের ওই আঙ্গুর ফল ধরতে গেছিলাম। এটা কিন্তু বানানো কোনো কল্পকাহিনী না, নাসাই শরীফের চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নবীজি এবার বলেন, ও সাহাবীরা, তোমরা যে দেখছো আমি নামাজের ভিতরে হাতের বাঁধনটা ছাইড়া একটু সামনে আগায় গেছি, কি যেন ধরতে গেছি কিন্তু ধরতে পারি নাই, ওটা আমি জান্নাতি আঙ্গুর ফল ধরতে গেছিলাম। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি করলেন? কয়, কি করলাম? বলে, জান্নাতের আঙ্গুর ফল ধরতে গেছিলেন তো ধরলেন না কেন? সুবহানাল্লাহ বলবেন না?
আঙ্গুর ফল ধরতে গেছিলেন তো ধরলেন না কেন? ধরলে একটু আমরাও দেখতে পারতাম, আমরাও একটু খাইতে পারতাম, আমরাও একটু মজা অনুভব করতে পারতাম। নবীজি বলেন, ও মিয়া, কি বলো না বলো, জান্নাতের একটা আঙ্গুরের থোড়া এত বড় এত বড় এত বড় যে ওইটা ধইরা আমি আনতে পারি নাই। সাহাবায়ে কেরাম বলেন, হযরত আপনি কতই বা বড় জান্নাতের আঙ্গুরের থোড়া আপনি আনতে পারলেন না কেন? নবীজি বলে, শোনো শোনো শোনো, জান্নাতের একটা আঙ্গুরের থোড়া কত বড়, আমি যদি জান্নাতের একটা আঙ্গুরের থোড়া আনতাম, আমি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত পুরুষরা, সমস্ত নারীরা, সমস্ত উম্মতেরা, আমি সহ সমস্ত উম্মতেরা জান্নাতের আঙ্গুরের থোড়া থেকে আঙ্গুর খাইতো, তারপরও জান্নাতের একটা আঙ্গুরের থোড়া ও শেষ হতো না। লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লি মাওলা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লি মাওলা, লা কুফওয়া ওয়ালা বিলদা ওয়ালা আম্মা ওয়াকালা। বলেন না আল্লাহু আকবার। তাহলে আমরা এই হাদিস থেকে কি জানতে পারলাম? জান্নাতি আঙ্গুর ফল আর দুনিয়ার আঙ্গুর ফল আকাশ পাতালও যদি পার্থক্য করি, ভুল হবে না সঠিক হবে? ভুল হবে। মেরে মোহতারাম ভাই, তাহলে এখান থেকে আমরা বুঝলাম জান্নাতি খাবার আর দুনিয়ার খাবার এক। এখান থেকে আমরা এটাও বুঝলাম জান্নাতি মাছের কলিজা আর দুনিয়ার মাছের কলিজা ও এক নয়। সুবহানাল্লাহ। এখন আপনি বলতে পারেন, হুজুর এত বড় বড় কলিজা বুঝলাম, এখন তো আরেক কাহিনী, আরেক এসকাল, আরেক প্রশ্ন। আগে তো মনে করছি পেট বড় কলিজা ছোট, এখন তো খাবারের জান্নাতের যে আঙ্গুরের উদাহরণ দিলেন এটা দিয়ে তো বুঝলাম যে জান্নাতের কলিজা বড়, পেট তো মনে হয় ছোট। হুজুর এত বড় বড় খাবার, এত বড় বড় কলিজা, এগুলা খাওয়ার মতো তো আমাদের যোগ্যতার দরকার, শক্তির দরকার। খাওয়ার জন্য শক্তির দরকার আছে নাকি নাই? জোয়ান মানুষ যা পারে বুড়া মানুষ কি তা পারবে নি? খাওয়ার জন্য শক্তির দরকার। ইফতারির আগে চিন্তা করি, বাবা আজকে যা রাঁধছে, মা আজকে যা রাঁধছে সব খাবো, মেয়ে আজকে যা রাঁধছে সব খাবো, ওই বিবি আজকে যা রাঁধছে সব খাবো। কিন্তু আল্লাহু আকবার, খাইতে বসে চল্লিশ পদের আইটেম একটা একটা করে খাওয়া খাওয়া আরম্ভ করে, তিনটা মাত্র খেজুর খায়, এক গ্লাস পানি খায়, ওর বেড়াগিরি শেষ। ঠিক না বা ঠিক? ওর পেট বেড়ে যায়। আর তারপরে যা খায় এটা অতিরিক্ত। অতিরিক্ত যদি নাই হইতো তাহলে মাগরিবের পরে পেটটা ছয় মাইশা বানায় আচিত পটাঙায় হইয়া থাকে। ঠিক না ভাই ঠিক? এটা কেন? অন্য সময় তো এত শুয়ে থাকে না, তো মাগরিবের পরে তখন শুয়ে থাকে কেন? বলে খাবার বেশি হয়ে গেছে। ওই তিনটা খেজুরই যথেষ্ট ছিল। তাহলে আমাদের শক্তি কেমন খাবার? ওই তিন খেজুর আর এক গ্লাস পানি, আমাদের বেড়াগিরি শেষ। তো হুজুর এই খাবার নিয়ে আনি আমরা জান্নাতে খাইতে পারবো। জান্নাতে পাখি উড়ে যেতেছে, এই বেটা ময়ানের মাঝখানে বয়া খাইবা, জান্নাতে খাওয়ান পাইবা না।
আপনারা আমার দিকে তাকান। ও মেয়ের মাহদার, স্কুলে স্যারে অঙ্ক করাইতেছে, আপনি কি বসে বসে বাদাম চাবাইতে পারতেন? তাহলে স্কুলের ক্লাসের চেয়ে এটা কোনো দিক দিয়ে কম না আরো বেশি? বেশি নাই ক্লাস। এই জন্য কখনোই কোনো মজলিসে আমরা যে মজলিসে যাওয়ার পরে আমরা কয়েকটা কাজ করে ফেলবো সাথে সাথে। যাওয়ার সময় আমরা পিছনে পিছনে বসবো না, আমি সবার সামনে বসার চেষ্টা করব, ঠিক আছে? সবার সামনে যায় বসবো, আমার সামনে যেন ফাঁকা না থাকে। এবং আরো দশ জনকে ডাক দিব যে আসেন, আপনি গেলে আমি যাবো, আসেন তাড়াতাড়ি, সামনে নিয়ে বসাইব। দুই নাম্বার, পান যদি চাবাইতে থাকেন ফালায় থুয়াইবেন, হাতে বাদাম থাকলে পকেটে রাখবেন, ঠিক আছে? তিন নাম্বার, বসবেন তো নামাজের শুরুতে বসবেন। চার নাম্বার, কথা যা শুনবেন, সুর থাকুক চাই না থাকুক, বক্তার সুর থাকুক চাই না থাকুক, কথা যা শুনবেন এগুলা আমল করার চেষ্টা করবেন, আমলের নিয়তে শুনবেন। তো এবার শুনেন, আল্লাহ আমাদেরকে জান্নাতে এই যে পাখি একটা উড়ে যেতেছে, মনে মনে বলবেন ইস যদি খাইতে পারতাম। সাথে সাথে পাখিটা ভুনা হয়া তিনটা জিনিস, প্লেট, পাখি, দস্তারখানা, এই তিনটা আপনার সামনে এসে যাবে। এবার পাখি খাবেন, খাবার পরে হাড্ডি নিচে রাখবেন, হাড্ডি আবার পাখি হয়ে উড়াল দিবে। বিজ্ঞান আগে কি বলতো জানেন? বিজ্ঞান বলতো হুজুররা এই গাঁজাখড়ি কথা পায় করছে গা, নবীজি এই সমস্ত গাঁজাখড়ি সংবাদ পাইছে করছে গা, কি কথা? নাউজুবিল্লাহ। কয় কি এই যে মনে মনে বলে এখান থেকে আবার পাখির কাছে এই মনের কথা যায় কেমনে, ওইটা আবার অ্যাটাক করে কেমনে, এবং পাখি আবার ভুনা হয় কেমনে? বিজ্ঞান এখন আবিষ্কার করছে রিমোটের চুলা, চুলা ওখানে থাকে, এখানে বৈশা বৈশা মোবাইলেও নাকি সফটওয়্যার ওই চুলার সাথে ম্যাচিং করা যায়, এখানে বৈশা বৈশা রান্ধে, দূরে বৈশা বৈশা রাঁধতে থাকে, এখান থেকে চুলা সেটিং করে, ওখানে চুলার কাজ চলতে থাকে, ওখানে চুলা গরম হয় আবার ঠান্ডা হয়, আবার যদি লাড়া দিতে হয় সব রিমোট কন্ট্রোলে। রিমোট দিয়ে যদি চুলা কন্ট্রোল করা যায়, রিমোট দিয়ে যদি এসি কন্ট্রোল করা যায়, রিমোট দিয়ে যদি পাখা কন্ট্রোল করা যায়, রিমোট দিয়ে যদি হাজার হাজার হাত উপরে ফুট উপরে স্যাটেলাইট এটা কন্ট্রোল করা যায়। তো এই বুদ্ধি, যেই বুদ্ধি দিয়ে তুই এই রিমোট বানাইছস, এই বুদ্ধি দিছে আল্লাহ। এই রিমোটের ইঞ্জিনিয়ার তুই, আল্লাহ তোরে বুদ্ধি দিছে। তো আল্লাহর দেওয়া বুদ্ধি দিয়ে যদি তুই এত বড় ইঞ্জিনিয়ার হইতে পারস, জান্নাতে কোনো আর ইঞ্জিনিয়ার থাকবে না, ইঞ্জিনিয়ার স্বয়ং আল্লাহ নিজে। তো আল্লাহ কি পারবেন না এই মনের রিমোট তৈরি করতে? মনে মনে খালি বলবে, সাথে সাথে পাখি ভুনা হইয়া প্লেট এবং দস্তারখান এবং আপনার পাখি আপনার সামনে আসবে। পাখি খাবেন, খাওয়ার পরে হাড্ডি নিচে রাখবেন, হাড্ডি আবার পাখি হয়ে উড়াল দিবে। এবার প্লেট, এবার কি প্লেটটা চাপাইতে নিবেন, দেখবেন কি প্লেট থেকেও খাবারের ঘেরান আসে, একটু কামড় দিয়ে দেখি, কামড় দেওয়ার পরে দেখবেন কি প্লেট থেকেও সত্তর রকমের বেশি স্বাদ। এবার আপনি প্লেট সুইট দেখায় ফেলবেন। আমি যখন এটা পড়ছি তখন কই কিরে ভাই প্লেট খায় কেমনে, যাক জান্নাতে যায় দেখমু, পরে দুনিয়াতে আল্লাহ দেখাইছে কেমনে জানেন? ওই পোলাপান একটা আইসক্রিম খায়, কোন আইসক্রিম, ভিতরেরটাও খায় উপরের শক্তটাও খায়, প্লেটের সিস্টেমের ওইটাও খায়, ঠিক না ভাই? ঠিক।
এটা আর কি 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 কচুর সুন্দর, ওইটা আরো বেশি সুন্দর, প্লেটও খায় ভিতরেরটাও খায়। এবার রয়েছে হইলো দস্তারখান। এই দস্তারখানটা চাপাইতে নিবে যে এটা তো অন্তত খাওয়ার জিনিস না, দুনিয়াতে জীবনে খাই নাই, বরং ঘৃণা করছি, দূরে দূরে রাখছি, তো এটা তো খাওয়ার জিনিসটা চাপায় রাখি। চাপাইতে রাখবে, দেখবে কি আরে বাবারে বাবা, রুটির মতো তুল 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 করতেছে। আল্লাহ এটা কি বুঝলাম না। আল্লাহ কয় এটা রুটি, তো বুঝলাম আল্লাহ রুটি, আল্লাহ তুমি এটা বানাইছো কি দিয়া? আল্লাহ কয় ভাই আমার বান্দারা, তোরা আমার যেই জমিনের মধ্যে আমার সিজদা দিতি, যেই জমিনে আমার কোরআন তেলাওয়াত করতি, ওই জমিন তো অনেক দামি, অনেক দামি। কোরআন তেলাওয়াত, কোরআনের সাথে যেই জিনিস মিশে যায় ওই জিনিস অনেক দামি হয়ে যায়। একটা কাপড়ের কোনো দাম নাই, এই কসুর কাপড়ের কি দাম, এই পায়জামার ভিতরের কাপড়ের কি দাম, আমাদের এই লজ্জা স্থানের সাথে পায়জামা লেগে থাকে, এই কসুর কাপড়ের কোনো দাম নাই, কিন্তু কাপড় দিয়া গিলাফ বানায় কোরআনের, ওই গিলাফটা যদি নিচে পড়ে থাকে সাথে সাথে মানুষ উঠায় চুমু খাওয়া শুরু করে দেয়। কাঠের কি দাম? কাঠে আমি পাড়া দিয়ে রাখছি, কাঠের কোনো দাম নাই, কিন্তু এই কাঠ দিয়ে যদি একটা রেহাল কোরআনের জন্য বানায়, সাথে সাথে এই রেহালটা তক্তাটা নিচে পড়ে থাকলে চুমু দেওয়া আরম্ভ করে। রাতের আলাদা কোনো দাম নাই, কিন্তু কোরআন যেই রাতে নাজিল হয় ওই রাত কত দামি হয়ে যায়। বলে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম হয়ে যায়। মাসের আলাদা কোনো দাম নাই, মাস যেই মাসে কোরআন নাজিল হয় বলে ওই মাসে কত সওয়াব হয়, বলে প্রতি ফরজে ফরজে আল্লাহ সত্তর বার ফরজ নামাজ পড়ার সওয়াব দিয়ে দেয়। রমজানুল মুবারকের দাম বাড়ায় দেয়। মানে এলাকার আলাদা কোনো দাম নাই। এই যে হোমনা এলাকায় নামাজ পড়লে বেশি সওয়াব পাওয়া যাবে, বলে যে সওয়াব পাওয়ার কথা সেই সেই সওয়াবই পাওয়া যাবে। তিতাস এলাকায় নামাজ পড়লে একই সওয়াব পাওয়া যায়, হোমনা এলাকায় নামাজ পড়লে একই সওয়াব পাওয়া যায়, কিন্তু মক্কায় কোরআন নাজিল হয় আর মদিনায় কোরআন নাজিল হয়। বলে মক্কায় নামাজ পড়ো এক লাখ রাকাতের সওয়াব, মদিনায় নামাজ পড়ো পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব আল্লাহ কোরআনের বরকতে দিয়ে দেয়। শুধু তাই না, শুধু তাই না, কোরআনের সাথে যারা মিশে, কোরআনের হাফেজ যারা হয়, তাদের পায়ের নিচে আল্লাহ ফেরেশতাদের সবচেয়ে দামি পাখাগুলা, এর চেয়ে দামি আল্লাহ এবং রাসূলের পরে এর চেয়ে কোনো দামি ধাতু নাই, এর চেয়ে দামি কোনো জিনিস নাই। আল্লাহর সৃষ্টি ধাতু, এই ধাতু ফেরেশতাদের পরে এর চেয়ে কোনো সৃষ্টি, এর চেয়ে দামি কোনো জিনিস এই আসমান এবং জমিনের মাঝখানে আর নাই। সেটা কি? সেটা হলো ফেরেশতাদের পাখা, যেটা আসমান জমিন থেকেও দামি। বলে একজন হাফেজে কোরআন, কোরআনের সাথে মিশার কারণে তার পায়ের নিচে আল্লাহ ফেরেশতাদের পাখাগুলা বিছাইয়া দেয়। বলে তুই কোরআনের সাথে মিশতে পারস নাই, কোরআন তুই নিজে হাফেজ হইতে পারস নাই, তুই একটা সন্তান হাফেজ বানা, তোরে কেমন দামি বানাবো, তোর মাথায় হাসরের ময়দানে নূরের টুপি পরায় দিব, তোরে জান্নাতে না নিয়ে তোর পোলাটায় জান্নাতে ঢুকবো না, দশ জনকে নিয়ে জান্নাতে ঢুকবে। এবার ভাই এই মাঝখানে একটা ওয়াদা দিয়া দিই, কমপক্ষে একজন সন্তান, কয়জন? এ আল্লাহ তো একজন নাও দিতে পারতো, ঠিক না বে ঠিক? আল্লাহ দিছে, আল্লাহ তো মায়ের পেট থেকেই অনেকের নিয়ে যায়। তো আল্লাহ আমার সন্তান যদি যে কয়টাই দেখ, সবাইরে তো কোরআন শিখাবো, এটা তো বাধ্যতামূলক, কিন্তু পারলে সবাইকে হাফেজ বানাবো, না পারলে কমপক্ষে একজনকে আমি হাফেজ বানাবো। কারা কারা ওয়াদা দিতে রাজি? আল্লাহ আকবার বলে দুইটা হাত আল্লাহকে দেখে।
রাজি আছি ইনশাআল্লাহ? মুরব্বীরা হাত উঠাইবেন নাতি নাতকুরের উদ্দেশ্যে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো বলি আমিন। আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার মাথায় নূরের টুপি পরাবে, ওই নূরের টুপি সূর্যের চেয়েও বেশি আলো। সূর্যের আলোর কাছে তো যাইতে পারি না, কিন্তু ওই নূরের টুপির আলোর কাছে যত যাবে তত মজা বাড়বে। সুবহানাল্লাহ বলেন। এবার শুনেন, আল্লাহ বলবে তোরা যেই জমিনে আমার কোরআন জিন্দা করছস, কোরআন তেলাওয়াত করছস, ওই জমিনটাও তো দামি বানায় দিছি, ওই জমিনকে আমি আল্লাহ ফালাইয়া দেই নাই। তোরা জান্নাতে ঢুকার পরে আমি আল্লাহ ওই জমিনটাকে খামিরা বানাইয়া ওখান থেকে রস বের করছি। এক আম, এক আমের স্বাদ আসে কোথার থেকে? কাঁঠালের স্বাদ আসে কোথার থেকে? জমিন থেকে। আমের আমের স্বাদ, আগের স্বাদ, লেবুর স্বাদ, নাশপাতির স্বাদ, বেদানার স্বাদ, আঙ্গুরের স্বাদ, দুধের স্বাদ, মধুর স্বাদ, সব আসে কোথার থেকে? স্বাদ জমিন থেকে। তো আমি আল্লাহ এবার এই সব স্বাদকে একত্রিত করলে কেমন মজা লাগবে। এবার আমি আল্লাহ তোরা জান্নাতে ঢুকার পর সব স্বাদকে একত্রিত কইরা ওটা দিয়ে আমি আল্লাহ রুটি বানাইছি, ওই রুটি দিয়ে আমি আল্লাহ তোদের সামনে পেশ করছি। তাহলে আল্লাহ জমিন দিয়ে রুটি বানাইবেন, সব স্বাদকে একত্রিত কইরা আল্লাহ রুটি বানাবেন। এবার ওই রুটি আল্লাহ আমাদের সামনে পেশ করবেন। এবার একটু আমার দিকে তাকান, এবার একটু চিন্তা করেন, এক আম যদি এত মজা হয়, এক কাঁঠাল যদি এত মজা হয়, এক আপেল যদি এত মজা হয়, এক নাশপাতি যদি এত মজা হয়, এক মালটা যদি এত মজা হয়, এক মধু যদি এত মজা হয়, সব স্বাদ একত্রিত করার পরে ওই রুটি কেমন মজা হবে। ওই মজাদার রুটি যদি খাইতে চাই, এই মুখ দিয়ে সুদি কারবারের টাকা ঢুকানো যাবে, চুরির মাল ঢুকানো যাবে, ঘুষের মাল ঢুকানো যাবে, আল্লাহ ওখান দিয়ে ওই মাল ঢুকাইবে না। কয়েকটা দিন কষ্ট করেন, হইয়াই তো বুড়া তো হয়েই গেছেন, এবার তওবা করে কয়েকটা দিন কষ্ট করেন মিয়া, যে আল্লাহ আপনাকে মায়ের পেটের মধ্যে খাওয়াইতে পারে, ওই আল্লাহ আপনার বড় হওয়ার পরে আল্লাহ বইলা ডাক দিলে কেন খাওয়াইব না? বলেন, শুধু বিশ্বাস। তাহলে আল্লাহ হাদিসে কুদসিতে নবীজির মাধ্যমে জানায় দেয়, বান্দা আমার উপর যেমন ধারণা করে আমি আল্লাহ ওই বান্দাকে ওইভাবেই চালাই। তো তুমি ধারণা করো সুদি কারবার ছাড়া আমার এই মাস চলবো না, আল্লাহ কয় তা আসলেই সুদ ছাড়া তুই এই মাসে না খায় মরবি। তুমি চিন্তা করো আমার মনে হয় হারাম মাল ছাড়া, চুরি ছাড়া মনে হয় এই দিনটা চলবে না, আল্লাহ কয় তোরে আসলে এই দিনটা আমি চুরি ছাড়া না খাওয়াই রাখো। আর যদি তুমি চিন্তা করো আল্লাহ যেমনে চালায় আলহামদুলিল্লাহ আমি হালাল রুজি রোজগার করার চেষ্টা করব, আল্লাহ চুরি করে যে কয় টাকা পাইতা হালাল রুজিতে আল্লাহ সেই কয় টাকাই দিয়ে দিবে। কিন্তু খালি বিশ্বাসটা আমাদের পরিবর্তন করতে হবে, আল্লাহর প্রতি ভরসা করব, আল্লাহ দিয়ে দিবে। তো ওই মাল যদি খাইতে চাই আমাদের হারাম মাল ঢুকানো যাবে না। তো এবার জান্নাতের মধ্যে আপনি যাবেন, আমার পরে হযরতকে নিয়ে আসেন। জান্নাতের মধ্যে যাওয়ার পর বিভিন্ন ধরনের খাবার, আপনারা যে যে কতবার সুবহানাল্লাহ বলছেন না, সুবহানাল্লাহ বলার সাথে সাথে আল্লাহ জান্নাতে বিশাল বড় একটা গাছ দিয়ে দিছে।
কত বড় গাছ? বলে ওই গাছের দূরত্ব হলো দ্রুতগামী যানবাহন দৌড়াইলেও পাঁচশত বছর দৌড়াবে, তারপরেও গাছের ছায়াও শেষ হবে না। ওয়াদুল্লিলাত কুতুফুহা তাজলিলা, আল্লাহ ওই গাছ এত বড় বড় গাছ, পাঁচশো বছরের এত লম্বা গাছ, তো এত বড় গাছ, ফল একটা ঝুলে থাকবে বড়, আপনি আল্লাহর কইবেন আল্লাহ ওটা খামু কেমনে এত উপরে? আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওয়াদুল্লিলাত কুতুফুহা তাজলিলা, ওই ফলগুলা ঝুইকা তোমার হাতের নাগালে তোমার অধীনে আইসা যাবে, একেবারে তোমার কাছে আইসা যাবে, তুমি ধরে ধরে খাইতে থাকবা। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ আকবার। তো বলতেছিলাম এই সুবহানাল্লাহ বলার কারণে কি হয়, আরেকটা কথা ফাঁকে বইলা দিই। সুবহানাল্লাহ একবার বলার সাথে সাথে তিন দুনিয়ার সমান সম্পত্তি আমাদেরকে আল্লাহ দিয়া দেয়। কয় দুনিয়ার সমান সম্পত্তি? তিন দুনিয়ার সমান সম্পত্তি। সুবহানাল্লাহ বলার সাথে সাথে আসমান জমিনের মাঝখানের খালি জায়গা আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয়। কয় দুনিয়া পাইলাম? এক দুনিয়া। কয় দুনিয়া? এক। আসমান জমিনের মাঝখানের খালি জায়গা কয়শো বছরের? আবু দাউদ শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আসমান জমিনের মাঝখানের খালি জায়গা হলো পাঁচশত বছরের। এবার দুনিয়ার খালি জায়গা হলো পাঁচশত বছরের, ওদিক দিয়ে আবার জান্নাতের গাছটাও আল্লাহ দিয়া দেয় সুবহানাল্লাহ বলার কারণে, ফলদায়ক গাছটাও পাঁচশত বছরের। তাহলে ওই গাছও পাঁচশত বছরের, এদিক দিয়ে দুনিয়াটাও কয়শত বছরের? পাঁচশত বছরের। তাইলে আল্লাহ দুনিয়া পরিমাণ নেকি দিল এক দুনিয়া, দ্বিতীয় নাম্বার দুনিয়ার সমান আল্লাহ জান্নাতে গাছের মালিকও বানায় দিল। কয় দুনিয়ার সমান পাইলাম? দুই দুনিয়া। এবার তৃতীয় নাম্বার দুনিয়া, গাছ দিলে গাছের নিচে কি থাকে? পানি থাকে না জমিন থাকে? জোরে বলেন। এবার গাছটা যদি হয় পাঁচশো পাঁচশত বছরের, জমিন কি এক মাইল হইব? তাহলে জমিনটাও কয়শো বছরের হবে? পাঁচশত বছরেরই হবে। আল্লাহ কি কইবে? এই বান্দা সাবধান, গাছ তোর হুদা, জমিন আমার, জমিনে যাওয়া নিষেধ। আল্লাহ এটা কইব? আল্লাহ কি বলবে? গাছও তোর, জমিনও আমি আল্লাহ তোরে দিয়া দিলাম। তার মানে ওই জমিনটাও পাঁচশত বছরের আল্লাহ আমারে দিয়া দিবে। তিন নাম্বার দুনিয়ার সমান জান্নাতে মালিক আমাকে বানায় দিবে। একবার সুবহানাল্লাহ এক সেকেন্ডে বলার কারণে তিন দুনিয়ার সমান সম্পত্তির মালিক আল্লাহ যদি আমারে বানায়, প্রতিদিন যদি আমি একশো বার সুবহানাল্লাহ বলি, আমার কি খুব লস হবে? একশো বারে তিনশো দুনিয়ার সমান জান্নাতের মালিক আল্লাহ আমারে বানায় দিবে। আহা, আমি চিন্তা করি তাহলে আমাদের মাঝে আর কারি ইব্রাহিম উজানির মাঝে কত পার্থক্য, আমাদের মাঝে আর সৈয়দ ফজলুল করিমের মাঝে কত পার্থক্য। আমি চিন্তা করি আমাদের মাঝে আর হাফিজি হুজুরের মাঝে কত পার্থক্য, আমাদের মাঝে আর বড় পীর আব্দুল কাদের খাজা মুঈনুদ্দিন চিশতির মাঝে কত পার্থক্য, যারা চব্বিশ ঘন্টাই তাদের নিঃশ্বাসে শ্বাস প্রশ্বাসে। হযরতে হাফিজি হুজুরের ব্যাপারে পাওয়া যায় উনি নাক ডাকতেন, নাক ডাকার থেকে আল্লাহ আল্লাহ শব্দের আওয়াজ বের হইত। হাফিজি হুজুর টয়লেটে যাওয়ার সময় এক খাদেম দেখেন কি টয়লেট থেকে বের হওয়ার পরে জিব্বা কাইটা গেছে। জিজ্ঞাসা করছে, হযরত জিব্বা কাটা কেন, জিব্বা দিয়ে রক্ত বের হচ্ছে কেন? বলে ভাই মানুষ অভ্যাসের দাস, জিকির করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে আমার টয়লেটের ভিতরেও আল্লাহর নাম আইসা যায়, এই জন্য আমি সবসময় টয়লেটে যাই জিব্বা কামড় দিয়ে, এইভাবে এইভাবে আমি জিব্বা কামড় দিয়ে টয়লেটে যাই। আজকে জিব্বা কামড়টা জোরে লেগে গেছে, এই জন্য রক্ত বের হয়ে গেছে। তাদের মাঝে আর আমাদের মাঝে কত পার্থক্য। একবার সুবহানাল্লাহ বেশি বলবে তো তিন দুনিয়ার সমান জান্নাতে বেশি মালিক হয়ে যাবে।
তাহলে আমরা প্রতিদিন কারা কারা কমপক্ষে একশত বার সুবহানাল্লাহ ফজরের পরে এবং মাগরিবের পরে পড়বো, আল্লাহু আকবার বলে দুইটা হাত উঠাই। রাজি আছি ইনশাআল্লাহ? হাত নামান। ফাঁকে আমার দুই মিনিট সময় আছে, দুই মিনিটে একটা হাদিস শোনায় দেই। নবীজি তিরমিজি শরীফ চার হাজার তিনশো একাত্তর নম্বর হাদিসে বলে, সব ওয়াজ মুখস্থ থাকে না, এই লাস্টের ওয়াজটা মুখস্থ করে যান। নবীজি হাদিসের মধ্যে জানায় দেয়, মান সাব্বাহাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশিয়্যি কানা কামান হাজ্জা মিআতা হাজ্জাতিন। কোন ব্যক্তি যদি ফজরের পরে একশো বার সুবহানাল্লাহ, রাত্রে বেলা মাগরিবের পরে একশো বার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ তাকে একশত বার হজ করার সওয়াব দিয়ে দেয়। জীবনে মিয়া একবারও হজে যাইতে পারছেন? অনেকে একবারও হজে যাইতে পারে না। সেখানে আল্লাহ নবীজির মাধ্যমে জানায় দেয়, ও আমার বান্দারা রে, তোর মনে কষ্ট, হজে যাইতে পারস না, তো তুই মুমিন, মনে তো কষ্ট থাকবেই। কাগজ দিয়ে না, আমি বয়ান শেষ করে ফেলতেছি। তুই মুমিন, মনে তো তোর কষ্ট থাকবেই, কিন্তু আমি আল্লাহ তোরে কষ্টের বিনিময়ে তোরে কি দান করতেছি, তুই একটু সুবহানাল্লাহ একশো বার কষ্ট করার পর আমি আল্লাহ হজের সব একশোটা দিয়া দিব এক মিনিটে। নবীজির হাদিস। এবার মান মান হামিদাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশিয়্যি, কোন ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ মাগরিবের পরে এবং ফজরের পরে কয়শো বার, একশো বার পরে, নবীজি হাদিসে বলেন একশত যুদ্ধের ঘোড়া আল্লাহর রাস্তায়, একশত যুদ্ধের ঘোড়ার দাম বর্তমান বাজার মূল্য, প্রধানমন্ত্রী কয়েকদিন আগে কিনছে এক একটা যুদ্ধের ঘোড়া সেনাবাহিনীদের জন্য কিনেছে দশ লক্ষ টাকা দিয়ে, তাহলে একশো যুদ্ধের ঘোড়ার দাম আসে হলো দশ কোটি টাকা। অর্থাৎ একশো যুদ্ধের ঘোড়া আলহামদুলিল্লাহ একশো বার পড়ার কারণে আল্লাহ দিয়ে দেয়, দান করার সওয়াব দিয়ে দেয়। তো একশো যুদ্ধের ঘোড়া দান করলেন, তো দশ কোটি টাকা দান করার সওয়াব আল্লাহ দিয়ে দিলেন। এবার মান কাব্বারাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি, এক মিনিটে ফজরের পরে আল্লাহু আকবার পড়বেন একশো বার, মাগরিবের পরে এক মিনিটে একশো বার আল্লাহু আকবার পড়বেন, আল্লাহ আপনারে এত নেকি দিবে, এত নেকি দিবে, এত নেকি দিবে, দুনিয়ার কোন মানব আপনাকে ডেঙ্গায়া নফল কাজ কইরা এত বেশি নেকি পাবে না। এত নেকি দিবেন আপনাকে ডেঙ্গায়া যাইতে পারবে না। চার নাম্বার, মান হাল্লাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি, কোন ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ ফজরের পরে একশো বার পড়ে, মাগরিবের পরে একশো বার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন কত নেকি দেয়? এই কথা বলেই আমার বয়ান শেষ করে ফেলবো। আল্লাহ কত নেকি দেয় লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়লে? বলে ইসমাঈলি বংশের একশত গোলাম। ইসমাঈলি বংশ কার বংশ? ইসমাঈলি বংশ কার বংশ? আমাদের নবীর বংশ। আমাদের নবীর নাম মুহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার পিতার নাম আব্দুল মুত্তালিব, তার পিতার নাম হাশেম, তার পিতার নাম আব্দুল মানাফ, তার পিতার নাম কুসাই, তার পিতার নাম কিলাব, তার পিতার নাম মুররাহ, তার পিতার নাম কাব, তার পিতার নাম লুই, তার পিতার নাম মালিক, তার পিতার নাম ফেহের, তার পিতার নাম নদর, তার পিতার নাম কিনানা, তার পিতার নাম খুজাইমা, তার পিতার নাম মুদরিকা, তার পিতার নাম ইলিয়াস, তার পিতার নাম মুদর, তার পিতার নাম নিজার, তার পিতার নাম মাআদ, তার পিতার নাম আদনান, তার পিতার নাম উদাদা, তার পিতার নাম মুকাউবিম, তার পিতার নাম ইয়ারুব, তার পিতার নাম ইয়াশজুব, তার পিতার নাম নাবিদ, তার পিতার নাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত ইসমাইল মানে আমাদের নবীর বংশ। এবার আমাদের নবীর বংশের কোন গোলামরে যদি কোনো জায়গায় আটকায় রাখে, আপনি বললেন এই তুমি নবীর বংশের ছেলে? হ্যাঁ। আচ্ছা গোলাম, তোমার দাম কত? বিশ লক্ষ টাকা। যাও, তোমারে আমি ক্রয় করে তোমারে আজাদ করে দিলাম। একজন গোলামের, নবীর বংশের এক গোলামের দোয়ার কারণেই তো জান্নাত ওয়াজিব হয়ে যেতে পারে, ঠিক না বে ঠিক? সেখানে একশো বার মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ ফজরের পরে এবং মাগরিবের পরে পড়লে আল্লাহ একশত নবীর বংশের গোলাম আজাদ করে দেওয়ার সওয়াব দিয়ে দিবে। এবার আমরা যদি চারশো বার, কয় মিনিট লাগবে? বড় জোর দশ মিনিট লাগবে, ফজরের পরে এবং মাগরিবের পরে যে কোনো টাইম, মাগরিবের পর থেকে নিয়ে যে কোনো টাইম, ফজরের পর থেকে নিয়ে যে কোনো টাইমে আমি কমপক্ষে একশো বার করে চারশো বার হয়। আমরা কারা কারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আগামীকালকে থেকে পরে আমি জান্নাতকে বড় করব, আল্লাহু আকবার বলে ওয়াদা দেওয়ার নিয়তে হাত উঠাই। ওয়াদা না শুধু নিয়ত, হাত নামান। আলোচনা বাকি ছিল কোনটা? জান্নাতে যাওয়ার পর আল্লাহ আমাদেরকে কেমন শক্তি দিবে, আলোচনা করার সময় নাই, এটাও বলার সময় নাই, তাও যেহেতু প্রশ্ন ছিল উত্তরটা দেওয়া যায়। প্রশ্ন করে প্রশ্ন করা হয়, জান্নাতে আল্লাহ আমাদেরকে এত খাওয়ানোর শক্তি কেমনে দিব, এত খাওয়ানোর শক্তি কেমনে দিব? শোনেন, নবীজি সহিহ আল জামে হাদিসের কিতাবের মধ্যে জানায় দেয়, আল্লাহ এক একজন জান্নাতের শরীরের মধ্যে একশত শক্তিশালী পুরুষের শক্তি দিয়ে দিবে। একশো পুরুষের শক্তি নিয়ে জান্নাতীরা পান করবে, খাবার খাবে, বিবিদের সাথে মিলন করবে। সুবহানাল্লাহ বলেন। এবার আগামী বছর বিবি জান্নাতে কয়টা দিবে, বিবিদের সাথে মিলনের বছর কত বছর হবে, বিবিদের চেহারা কেমন, বিবিদের চোখ কেমন, বিবিদের দাঁত কেমন, বিবিদের লালা কেমন, বিবিদের হাঁটার ভঙ্গিমা কেমন, বিবিদের সাথে ভালোবাসা কেমন, বিবিরা কোন কোন জায়গায় নিয়ে আনন্দ ফুর্তি করবে, বিবিরা আপনারা কেমন গান শোনাইবে, এই আলোচনা আল্লাহ যদি তৌফিক দেয় আগামী বছর আল্লাহ আমাদেরকে নেক আমল, ঈমান এনে নেক আমল করার মাধ্যমে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।